অ্যাশেজ সিরিজের প্রথম টেস্টের প্রথম দিন শেষে অস্ট্রেলিয়ার চেয়ে ৪৯ রানে এগিয়ে ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার বার্সউড অপটাস ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করে প্রথম ইনিংসে ১৭২ রানে ১০ উইকেট হারায়। প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ডের top order batsman Jack Crawley কিছুই করতে পারেননি। ৬ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। বেন ডাকেট ২০ বল মোকাবেলা করে ২১ রান করেন। ইংল্যান্ডের হয়ে এই ম্যাচে সর্বোচ্চ ৪৬ রান করেন অলি পোপ, ৫৮ বল মোকাবেলা করে। ৭টি চার ছিল তার ৪৬ রানের ইনিংসে। অভিজ্ঞ ব্যাটসম্যান জো রুট ৭ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। হ্যারি ব্রুক ৬১ বল মোকাবেলা করে ৫২ রান করেন। ৫টি চার একটি ছয় ছিল তার ৫২ রানের ইনিংসে। অধিনায়ক বেন স্টোকস ১২ বল মোকাবেলা করে ৬ রান করেন। জেমস স্মিথ ২২ বল মোকাবেলা করে ৩৩ রান করেন। গ্যাস অ্যাটকিনসন ২ বল মোকাবেলা করে ১ রানে প্যাভিলিয়নে ফেরেন। ব্রাইডন কার্স ৯ বল মোকাবেলা করে ৬ রান করেন। জোফরা আর্চার ১ বলে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। মার্ক উড ১ বলে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। ইংল্যান্ড প্রথম ইনিংসে ৩২.৫ ওভারে ১০ উইকেট হারিয়ে ১৭২ রান সংগ্রহ করে। ইংল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেন মিশেল স্টার্ক। ১২.৫ ওভার বোলিং করে ৪ মেডেন ৫৮ রান দিয়ে ৭ উইকেট শিকার করেন ইংল্যান্ডের। মূলত মিশেল স্টার্কের বোলিং তোপে গুটিয়ে দেয় ১৭২ রানে ইংল্যান্ড। এছাড়া নাথান লায়ন ২ ওভার বোলিং করে ১০ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ক্যামেরন গ্রিন ১ ওভার বোলিং করে ১০ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ব্রেন্ডন ডগেট ৭ ওভার বোলিং করে ১ মেডেন ২৭ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। স্কট বোল্যান্ড ১০ ওভার বোলিং করে ৬২ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। প্রথম ইনিংসে ইংল্যান্ডের ১৭২ রানের জবাবে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়া ১২৩ রানে ৯ উইকেট হারায়। অস্ট্রেলিয়ার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান লাবুশেন ৪১ বল মোকাবেলা করে ৯ রান করেন। স্টিভ স্মিথ ৪৯ বল মোকাবেলা করে ১৭ রান করেন। ওসমান খাজা ৬ বল মোকাবেলা করে ২ রান করেন। ট্র্যাভিস হেড ৩৫ বল মোকাবেলা করে ২১ রান করেন। অস্ট্রেলিয়ার হয়ে এই ম্যাচে সর্বোচ্চ ২৬ রান করেন অ্যালেক্স ক্যারি। ২৬ বল মোকাবেলা করে ২৬ রান করেন। ৩টি চার ছিল তার ২৬ রানের ইনিংসে। ক্যামেরন গ্রিন ৫০ বল মোকাবেলা করে ২৪ রান করেন। দুটো চার ছিল তার ২৪ রানের ইনিংসে। মিশেল স্টার্ক ১২ বল মোকাবেলা করে ১২ রান করেন। নাথান লায়ন ১৩ বল মোকাবেলা করে ৩ রান করেন। স্কট বোল্যান্ড ২ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে ৩৯ ওভারে ৯ উইকেট হারিয়ে ১২৩ রান সংগ্রহ করে। অস্ট্রেলিয়ার হয়ে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন বেন স্টোকস। ৬ ওভার বোলিং করে ১ মেডেন ২৩ রান দিয়ে ৫ উইকেট শিকার করেন। ব্রাইডন কার্স ১০ ওভার বোলিং করে ১ মেডেন ৪৫ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। জোফরা আর্চার ৯ ওভার বোলিং করে ৪ মেডেন ১১ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। গ্যাস অ্যাটকিনসন ৯ ওভার বোলিং করে ১৯ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মার্ক উড ৫ ওভার বোলিং করে ১৮ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। টেস্টের প্রথম দিন দুই দলের ব্যাটসম্যানরা খুব একটা সুবিধা করতে পারেননি। দ্বিতীয় দিন এক উইকেট হাতে নিয়ে আবারও ব্যাটিংয়ে নামবে অস্ট্রেলিয়া।